ভয়াবহ দুর্ঘটনার কবলে কল্যাণপুরের বিধায়ক পিনাকি দাস চৌধুরীর গাড়ি। সময় মতো সেফটি বেলুন খোলার কারণে প্রাণে বেঁচে যান তিনি। এরপরেই দুই পায়ে এবং হাতে আঘাত লেগেছে তার। পাশাপাশি গুরুতর আহত হয়েছেন তার গাড়ি চালক এবং পিজি। কল্যাণপুর থেকে আগরতলায় আসার পথে চম্পকনগর এলাকায় দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে হয় এই দুর্ঘটনা। আহত বিধায়ককে দেখতে হাসপাতালে ছুটে যান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, সাংসদ বিপ্লব কুমার দেব সমেত বিজেপির অন্যান্য নেতৃত্ব এবং মন্ত্রিসভার সদস্যরা।
যে ভয় পেয়েছিলাম, গাড়ির যা পিকচার দেখলাম ইয়েতে, সোশ্যাল মিডিয়াতে, ভয় পেয়ে গিয়েছিলাম। গাড়িটা তো খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমার মনে হয় সেই তুলনায় সেরকম আঘাত নেই, মানে হেড ইঞ্জুরি তো নেই, হাতে কলিস ফ্র্যাকচার বলছে হওয়ার চান্স আছে, but otherwise he stable. এবং ওনার সাথে ড্রাইভার এবং একজন পিজিও ইনজিওর্ড হয়েছে, দুজন পিজি, তো একজন পিজি একজন ড্রাইভার, তাদেরও ভালোই আছে বললো, ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি। তো যা যা দরকার আমরা পুরো আমাদের তরফ থেকে যা যা করার, আমি ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি, বেস্ট ট্রিটমেন্ট যা যা দরকার তাই হবে। আশা করি ভয়ের কিছু নেই। আমাদের অত্যন্ত প্রিয় আমাদের বিধায়ক, সবাই চিনেন ওনাকে আপনারা, কল্যাণপুরের এমএলএ পিনাকি দাস চৌধুরী। তো সবাই এত ভালোবাসে ওকে, সবাই ছুটে আসছে ওকে দেখার জন্য। যাই হোক, ঈশ্বরের কৃপায় ভালো আছে, ভয়ের কিছু নেই।
How is his condition?
He's fine. Okay. He's stable.